ভূমিকম্প মোকাবেলায় এখনই প্রস্তুতি নিতে হবে বাংলাদেশকে, এমনটাই জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. জাতীয় প্রেস ক্লাবে বিপ্লব সংহতি দিবস উপলক্ষে মৎস্যজীবী দল আয়োজিত আলোচনা সভায় কথা বলেন তিনি। আরও বলেন, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এখন থেকেই রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ না নিলে ভয়াবহ বিপর্যয় অপেক্ষা করছে। তিনি বলেন, আজকের ভূমিকম্পের পর আর ভাবার কোনো কারণ নেই, বাংলাদেশে নিরাপদ থাকবে। এ সময় তিনি ভূমিকম্পে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন।
10টা ভেরি নিয়ার টু ঢাকা, যার জন্যই ঢাকাতে এটি খুব ভালোভাবে তীব্রভাবে অনুভূত হয়েছে এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলেও। তুরস্কে বা ইরানে যে ভূমিকম্প হয় বা আফগানিস্তানে যে ভূমিকম্প হয় সেটার চিন্তা করেন, আর আজকে সকালে ভূমিকম্পর পরে নিশ্চয়ই ভাবার কোনো কারণ নেই যে আমরা খুব আরামে থাকার সম্ভাবনা আছে।